হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, ক্ষীরপুলি বা দুধ পুলির রেসিপি। সবাই এই পিঠের রেসিপিটি করতে পারে, তাও আমি কিভাবে করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পিঠেটা তৈরি করার সময় আমি খুবই কম পরিমাণ মিষ্টি দিয়েছি। কম মিষ্টি দিলেও খেতে কিন্তু খুবই সুন্দর হয়। প্রথমে আমি নারকলের পুর তৈরি করে নেব, সেই জন্য নারকেল কুড়ে নিয়েছি। আর এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিলাম দু কাপ। নারকেল কোড়াটা দিয়ে দেবো এর ভিতরে। আমি নারকেল কোড়া দিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে, দুধটা একদম শুকিয়ে নিতে হবে। আর এই যেখানে আমি খোয়া ক্ষীর নিয়েছি, এই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে এবার খোয়া ক্ষীরটা এর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে নেব। এই যে শুকনো শুকনো হয়ে এসেছে, এবার আমি এর ভিতরে গুড় দিয়ে দেবো। অল্পই দেব, খুব একটা বেশি দেব না, খুব বেশি মিষ্টি হবে না। আর যেহেতু দুধ আর ক্ষীর দেয়া আছে সেই জন্য হালকা একটু মিষ্টি হয়েছে। যাদের সুগার আছে তাদের কিন্তু গুড়টা না দিয়ে শুধু দুধ আর ক্ষীর দিয়ে তৈরি করতে পারেন পুরটা। এই যে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এই দেখুন আমার পুরটা তৈরি হয়ে গেছে, নারকেলের পুর। এই যে এখানে আমি এক কেজি দুধ পুরো জাল দিয়ে নিয়েছি। এখানে চালের গুঁড়ো নিয়েছি, গুড়, দুধ আর নারকেলের পুর নিয়ে নিয়েছি। এবারে যে জল গরম হয়ে গেছে, জল ফুটে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি আটাটা মেখে নেব। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মেখে নেব আটাটা। চালের গুঁড়িটা কিন্তু সিদ্ধ চালের গুঁড়ি। আমার মাখা হয়ে গেছে, থালার ভিতরে নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আরও ভালো করে মেখে নিতে হবে। এই যে আমার মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট লেচির মতো আমি গোল গোল করে নেব। লে গোল গোল করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এদিকে দুধটা আমি কড়াই দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে গোল গোল করে নিয়েছি। এবার বাটির মতো করে এর ভিতরে আমি নারকেলের পুরটা দিয়ে এই যে দু মাথায় একসাথে করে এবার পুলি তৈরি করে নেব। এই যে এইভাবে আমি সব পুলিগুলো তৈরি করে নেব। এই যে এইভাবে আমি সব পুলিগুলো তৈরি করে নিয়েছি। আর এই যে এখানে দুধটাও আরও ভালো করে ফুটিয়ে নিয়েছি, দুটো এলাচ দিয়ে দিলাম। এবার আমি পুলিগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। দুধের মধ্যে ছেড়ে ভালো করে পুলিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন। এই যে পুলিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। আর অল্পই দিয়েছি, আমি খুব একটা বেশি দিইনি। এই যে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে আমার ক্ষীরপুলি বা দুধ পুলি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।